হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বরকাতুহু। রাজ্জাক, তুমি এবছর রোজা কি রাখতে পারবা?
কত জোরে এবার চিন্তা করছি রোজা রাখমু, আগা হইতে এককালে মুড়া পর্যন্ত। এখন চিন্তা করছি হুজুর আপনার শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা, আপনি রাখতে পারবেন কিনা সন্দেহ।
আর কি কও বাবা, আশা করি যে আল্লাহ রহমতে আমি তো সব কিছু সবটাই রাখবো, কিন্তু তুমিও চেষ্টা করো, আল্লাহ হেদায়েত করুক বাবা।
হয় হুজুর দোয়া হরবেন। আর আমি কোন ধরনের পড়া হ্যাঁ তো আপনি জানেনই, হাওয়া গপ্প মারিয়ে লাভ নাই। রোজা ফরজ হয়েছে সব দে, এখন তারিখ রাহি নেই। পিছনে চিন্তা করছি পিছনে যে রোজা আছে সব এক ফিরে ফিরে রাখলাম।
কি কও বাবা, আরে এক মাসে তিরিশটা রোজা, তুমি তো এই রোজা রাখতে পারবা না বাবা, ডেলি এক এক একটা রোজা। হ্যাঁ, তা তুমি একটা কাজ করো, তুমি এই তিরিশ রোজা রাইখা তারপরে আল্লাহর নামে তুমি এরপরে হয়তো মাসে যে কয়টা পারো রাইখে পিছনেরটা শোধ করবা।
ও হেইয়া, তো বাড়াই ছেড়ে রাখার কোনো কায়দা নাই না? তাহলে আমি ধারাবাহিকভাবে রাখার চেষ্টা করি। ধরেন কালকে রোজা, হ্যাঁ আমি রাখতে থাকলাম রাখতে থাকলাম রাখতে থাকলাম, হ্যাঁ ধরেন আমরা ঈদ করলেন, আমি ঈদ করলাম না, আমি ঈদের দিনও রোজা থাকলাম, হ্যাঁ পিছনে যে রোজা গ্যাপ পড়ছে না, আমি এই রাখ খেলে নিলাম, এটা কেমন হয় হলে?
নাউজুবিল্লাহ বাবা, ঈদ কোরবানিতে রোজা রাখা হারাম। তুমি এই বা এই মাসে তিরিশটা রাখো, এরপরে পরের বছর আবার তুমি তিরিশটা রাখার চেষ্টা করবা। হ্যাঁ, আর পিছনে যা গেছে আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহর কাছে মাপ চাবা, আল্লাহ হয়তো ক্ষমা করতেও পারে।
সবই কয় নাম মেরা। যাই হোক, আল্লাহর বিধান তো অমান্য করা যাইবে না, হাদিস আর অমান্য করা যাবে না। তাহলে আমি এই ম্যাচটা প্রস্তুতি নিই, তাহলে ঈদের পর রাই, এটা কেমন হয়?
কি কও বাবা, এক বছরে এক মাস রোজা, আর এই রোজা ডেলি এক একটা রোজা এক মাসে তিরিশটা রাখতে হয়। হ্যাঁ দেখো বাবা, আগামীকাল থেকে তিরিশ রোজা আরম্ভ, তুমি এই তিরিশ রোজা রাইখা তারপরে ঈদ টিদ কইরা তারপরে তুমি যদি পারো, শক্তি তো তোমার কুলায়, তাহলে ঈদের পরে তুমি ওই বাংতি রোজা রাখো আর কি, পিছনের রোজা। হ্যাঁ দেখো আল্লাহ তোমার যদি মাফ করে তাহলে তুমি মাফ পাও।
আমিন আমিন। হুজুর মোর তাল্লার কাছে একটা ফু দেন দি। হয় হুজুর, হুজুর এই যে ভালোতে ভালো, আর কোনো বেহাপতে নাই, আর কোনো আকামে নাই, আমি এই বেলে তুই ভালো, আর কোনো খারাপ কাজে যামু না, বুঝছেন?
আজকে থেকে প্রস্তুতি নেবা, কালকে তো রোজা। হ্যাঁ আজকে ইনশাল্লাহ, কালকে ইনশাল্লাহ তারাফি নামাজে যাইও। হ্যাঁ আল্লাহর কাছে ফরিয়াদ করো, আল্লাহ হয়তো তোমারে মাফ করতে পারে। দেখো বাবা, মানুষ আল্লাহ তাআলা কোন সময় কার মোনাজাত কবুল করে এ বলা যায় না। হ্যাঁ, আল্লাহ আল্লাহর সাথে কান্দাকাটি করো, আল্লাহ ইনশাল্লাহ মাফ করে দেবে। তাহলে বাবা আমি আসি, নামাজের সময় হয়ে গেছে, আমি ইনশাল্লাহ নামাজ পড়তে যাবো। তুমি দোয়া করি, তুমি এবাদতগিরি করো। আয়ো রিজাত।
আচ্ছা আচ্ছা হুজুর, তো আজ আমি আইতেছি।
তুমি খেলা রয়েছো তো?
আর একটা বিড়ি কেউ।
এই ধরো ধরো, কাল তো রোজ আবার খাইতে মনে হয় তিরিশ দিন একটা ভালো তো হইতে চাইলাম। দেখি একটু দাও দি। স্যার ভালো মুখে আমনে এই হুজুরের লাগে যে মারলে থাই সেই হালার ফালারাও বেরিয়ে খায়। আমি কি আমি কি আমি হইছি শয়তানের খারাপ জিনিস, আমি কি ঠিক থাকতে পারি? হ্যাঁ যাই হোক, কাল হইতে কালকে রোজা হা বোঝা যাইবে না, এখন আমি খাই। আমার রোজা থাকতে অসুবিধা নেই, সুরমুন পেটে খিতে না লাগলেই হইছে।
ও বেটা, সকালবেলা ঘুম দিয়ে উঠিয়া বেরাসটা লইয়ে বেরাস করতে করতে রাস্তায় গেছি, রাস্তায় যাইয়ে মেজাজটা গরম হয়ে গেছে।
হ্যাঁ কা?
বেটা ওই দেখে যে রুহুল ভাই ওই বাজার দেয় ওপেন রোজা রমজানের মধ্যে ওপেন বিড়িটা খাইতে খাইতে।
হ্যাঁ মগো মগো রুহুল ভাই।
হ্যাঁ হ্যাঁ ক বেটা খাবি তুই খা, একটু আওয়ালে যাইয়ে খা।
হ্যাঁ আর হ্যাঁ ব্যাগ খুল, হ্যাঁ রোজার মধ্যে বিড়ি খায়, ওখানে খায়। ওই যে রুহুল ভাই, এ রুহুল ভাই এদিকে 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 কথা আছে।
এ এদিকে কি হয়েছে কি হয়েছে বলাও কা?
না ভাই, রোজা টোজা কি রাখতে পারেন?
এ মুই খেয়ে বদলা দিয়া মুই রাখমু রোজা, মানু আর বিশ্রেই পাও না।
আহ না ভাই, বদলা রোজা তুলু নাকি? যারা বদলা দেখে রোজা রাখে না।
হে সব কি তোগু দিম? মুই পারি না, মুই রাহি না, তোরা পারো তোরা রাখ, তবু তার মুই যাইয়া লড়াই না।
আহ হেলে গিয়ে আপনি প্রকাশ্যে দিবালোকে বিড়ি খাবেন এই রোজা রমজানের দিক দিনে? সেই সময় আপনারা দেখলাম যে আপনি রাস্তায় দিয়ে হাঁটতে হাঁটতে একটা ওপেন বিড়ি খাইতে খাইতে আন।
এ মানদের দা, তোর মায়ের দেখছি মুই বিয়া, তুই দিতে আইসো মোরে সবক। আমি রোজা রাখতে পারি না, আমার একসের পেটে খিদে লাগে, আমার এই গুঁড়ো কিরমিতে সির কিরমিতে একসের লড়াই দেখে হেলে আমি রাখতে না। তোরা রাখতে তোরা রাখ।
এ মিয়া, এইটা কোনো অজুহাত? এই লোক গিয়ে কি আপনি প্রকাশ্যে দিবালোকে পানাহার করবেন? হ্যাঁ পাইছেন কই সব?
এই তোরা কি কয়, একটা লোকে একটা খাওন খাইবে, এদিকে গুজ্জে খাইবে, ক্যা মুই কি চোর?
আমি খান এলে কি রোজার মাসে খাইবেন? ওই রোজার মাসে যে পবিত্রতা আছে ওইটা তো লোকের থাকতে হয়।
হ্যাঁ তোকে খামখেয়ালি কথা,
এখানে খাম করলে কত কি?
যাই খাম,
দেখো খামখেয়ালি কথাই তো।
রোজার মাসে এই প্রকাশ্য দিবালোকে আপনি এটা ওটা খান, এটা কি হয়? হ্যাঁ, আপনার মাথায় কি নলেজ নাই যে রোজার মাসে কেমনে সবাই রোজাদারের সামনে বই কেমনে খাই?
আফগানিস্তান পাকিস্তানের লোকেরা হেরা তো রোজা রাখার ই নেই, হেরা হেপারও তো রোজা রাখে, হেরা তো মানে ই আছে না।
হ্যাঁ হ্যাঁ, না খাইয়েও রোজা রাখে তাই।
হ্যাঁ তাই না থাকে রোজা রাখে না। আর আমি হ্যাঁ
আর মোরা দেখ টাকরা জুয়া নই, মোরা এই রোজার মাসে বিড়ি একটা লই হেবার রাস্তায় দিয়ে হাঁটি, আর একজন রোজা রাখে সেটা আমরা ক্ষতি হরি।
তো হ্যাঁ তাতে কি কষ্ট? হ্যাঁ
শোনেন না ভাই, এটা রাগের কোনো কথা না। মরার পর কেয়ামতের কালে আল্লাহর কাছে কি আপনি কইতে পারবেন যে আমি কি কইবেন?
হ্যাঁ
যদি আপনারে জিগে আপনি কি কইবেন আল্লাহর কাছে?
আপনি কি আলাদা জবত পারবেন?
ঠিক আছে, এই রোজার মাস এটি একটা রহমতের মাস। এই এইটার লইগে আমরা সারা বছর চাইয়ে থাকি, এগারোটা মাস অপেক্ষায় থাকি যে কোন সময় রোজাটা আইবে, রোজাটা রাখবো।
তাই হ্যাঁ
আহ, এই রোজাটা আমরা এই বছর রাখবো না, আগামী বছর তো নাও পাইতেরি নে, নাও পাইতেরি। রোজাটা রাহেন রাহেন, রোজা রাহেন নে ভাই, আর এমন করি না, রাহেন।
মোর চিন্তা তো গো হারা লাগবে না, মোর কপাল যদি তাল গাছ থাকে হে তাল গাছই পামু। একটা সবক দিতে আইছে রোজা আল্লাহর লাগে, হারা বছর মাগি পিছে আসছে, এখন আইছে মোরে আবার সবক।
ম্যাডাম মেজাজটা গরম হইয়ে যায় না?
এটা।
হায় রে মানুষ রে, আল্লাহ তুমি আগে হেদায়েত দান করো, আল্লাহ হেদায়েত দান করো।
এই রোজার মাসটা আইলেই হ্যাঁ মনে হয় যেন আমি একটা দাগি আসামি। মানুষ পারে কি না খাইয়া থাকতে, যত সব উদ্বা কামারে লইয়া।
আব্বু, আপনার গ্যাস্ট্রিকের খবর কি?
এ এটা কি তোর নতুন করে কওয়া লাগবে? আমি আমি খালি পেটে থাকতে পারি না, এইটাই হইলো আমার কথা। হ্যাঁ,
সেটা তো আমিও জানি আব্বা, তারপর একটু মজা করলাম। রাগ হয়েছেন টাগ হয়েছেন নেই?
রাগের কোনো কথা না, আবার রাগের কথাও। ওই যে তুই আই একটা আমার লারা দিলি,
রাগ হন কা? আমি আম্মের বড় সন্তান না, আমি সেই হিসেবে একটু মস্কারি হরতে পারি না।
তোর কথারও যুক্তি আছে। হ্যাঁ, আমার কথা হইলে আমার মাছ ভরা চাল পাইলে ভরা গরম ভাত আমারে দিয়ে রোজা টোজা হইবে না। হ্যাঁ,
ও হেইয়া, তাই আমিও রোজার দিকে আগইলাম না, আমার ন্যায়তেছে সহি। ওই রোজার মাসে খামো অনে, কোকসা টোকসা বাইরেই গেছে, ওই একটু বড়ামো টরামো অনে, কেজি পেয়েছে স্বাস্থ্য টাস্থ্য বাড়ামো অনে, ওই ওই এই ওই এই হইবে। হয় আব্বা, মই হইয়া।
আমার কথা হইলে সোজা, পেট ভরিয়ে ভাত খাও, সাধ্য মতো আল্লাহ বিল্লে করো, ওইটি আল্লাহ তরাই লই যাই, হইলে হইলে না হইলে না।
হয়, আমার পিতা নুর ইসলাম হইতে বর্ণিত জাল হাদিস।
এ ধর তার মাথায় ল।
কেডা মাথা লইবে?
তুই লবি।
মই মাথায় লইতেন না, আমি রোজা থাকেন না, আমি মাথায় লন।
হ্যাঁ মই মই মাথায় লম। হ্যাঁ মোর মুরব্বী লোক লাগে কিরম কথা কইতে এরাও হেও না, একটা থাবুর তুমি একটা।
একটা থাপড় দেবে, আমি মাথায় লন। আমি একটা হুজুরের লাগ কথা টথা কইছি, আমি একটা পর্যায়ে আইতে আছি, আমি পারবো না।
ও হিকদার ফো বাড়ি আছেন? ও হিকদার ফো, আরে বাড়ি আছেন নি? আয়েন একটু আলাপ করি।
সময় নাই কমায় নাই। হ্যাঁ আইএস তার হিদ্দের বাড়ি আছেন, হিদ্দের বাড়ি আছেন। হ্যাঁ
উনি ওই রুমেরই, উনি সব জায়গায় বাড়ি বাড়ি যাই এই বেল দাওয়াত দেয়।
হ্যাঁ কিছু কিছু কইলে কইবেন বলে ওই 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 হিদ্দের মুখ খারাপ
এখন আব্বা কি কম?
কোয়া যায় বাড়ি নাই কোয়া।
হিকদার ফো বাড়ি আছেন?
এ আব্বা বাড়ি নিয়ে আই, এ পরে এ আব্বা
এই মাত্র দেখলাম সে বাড়ি আছে, কথা বললে অন বাড়ি নাই।
আব্বা বাড়ি নেই। এই যে মোহের কথা কইলে যে বিশ্বাস হয় না, কইছে আব্বাই বাড়ি নেই, বাড়ি নেই।
ওলা যেটা কইছে ওইটাই সত্য, আমি বাড়ি নাই বাড়ি নাই।
এই মাত্র শুনলাম বাড়ি আছে। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আসো। রাজ্জাক,
হ্যাঁ মই বাড়ি নেই আজ তিন দিন ধরিয়া মোরা বিশ্রিতে হইছে। এ কেউ বাড়ি নেই যান,
রাজ্জাক তুমিও এই কথাটা বললা।
এইটাই ভাল লাগে না। এই যে কথা কইলে বিশ্বাস করেন না, বাড়ি নেই কইছে বাড়ি নেই, এবার কথাটা লাড়া সারা দেন, এই জিনিসটা খুব খারাপ।
ওই হুজুরেরা ওইটা ওই জামেরই করে। হ্যাঁ কয়েকটা কথা হইলে এইটারে লারা পারা করিয়ে তার।
একটু কলমে লাগা
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম, আসি। কিন্তু মোল্লা ওই হুজুর গো এরকমের বোকা বাবন দরকার নাই। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ তোমাকে হেদায়েত করুক।
শোনেন না ভাই, এটা রাগের কোনো কথা না। মরার পর কিয়ামতের কালে আল্লাহর কাছে কি আপনি কইতে পারবেন যে আমি কি কইবেন?
হ্যাঁ
যদি আপনারে জিগে আপনি কি কইবেন আল্লাহর কাছে?
আলাদা
ঠিক আছে, এই রোজার মাস এটা একটা রহমতের মাস। এই এইটার লইগে আমরা সারা বছর চাইয়ে থাই, এগারোটা মাস অপেক্ষায় থাই যে কোন সময় রোজাটা আইবে, রোজাটা রাখবো।
তাই। হ্যাঁ
আহ এই রোজাটা আমরা এই বছর রাখবো না, আগামী বছর তো নাও পাইতেরি না, নাও পাইতেরি।
হ্যাঁ।
রোজাটা রাহেন রাহেন, রোজা রাহেন নে ভাই, আর এমন করি না, রাহেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
হুজুর আমি তো মূর্খ সুরক্ষ গরিব মানুষ, আমি একটা সমস্যা নিয়ে ভীষণ চিন্তিত।
হ্যাঁ বলো। হ্যাঁ কি সমস্যা বাবা?
আপনি একটু আমার সমস্যাটা একটু সমাধান করার চেষ্টা করে দেন বাবা।
হ্যাঁ বলো, তোমার কি সমস্যা?
আমি তো গরিব মানুষ, আমি তো কখনো রোজা নামাজ করি নাই।
হ্যাঁ
তো আমি শুনছি নাকি যে গরিব মানুষ বড় লোকের পাঁচশো বছর আগে বেচতে যাইবে।
হ্যাঁ
আসলে এটা কিরকমের কি, এটা একটু আমার একটু বুঝাই দেন।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই শুনেছ, গরিব মানুষ পাঁচশো বছর আগে বেচতে যাইবে বড় লোকের, কথা ঠিকই আছে। কিন্তু তুমি তো বাবা ফ্যামিলি নিয়ে চলতে পারো, তুমি তো বদলা দিয়ে তোমার সংসার চালাইতে পারো, কিন্তু যে লোকে সংসার চালাইতে পারে না, খাইতে পারে না, না খাইয়াও তারা রোজা রাখবার চেষ্টা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই লোক না পাঁচশো বছর আগে বেচতে যাইতে পারে। আল্লাহর কাছে এটা প্রার্থনা করা যায়। হ্যাঁ
ও তাহলে হুজুর আমার তো ভুলেই গেছে, আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি আপনার সাথে সাথে সবসময় থাকবো, আমার একটু দোয়া করে দেবেন হুজুর। আর আপনার
হ্যাঁ বাবা, তোমার দোয়া করি, তুমি ভালোভাবে চলো এবং রোজা নামাজ করো।
আর আপনার আপনার সাথে সাথে আমি থাকবো সবসময়, নামাজ পড়বো, রোজা রাখবো, আপনি আমার সাথে সাথে আমার রাখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এত ভালো কথা, ঠিক আছে, আসো তুমি আমার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা শিকদার সাহেব, আপনি কি আমার ব্যবহারে কি অসন্তুষ্ট হয়েছেন?
আরে না না না, কি কেন হুজুর?
তাহলে আপনি কেমন দেই যে আমার দেখলেই কেমন এড়াই এড়াই চলেন।
না হুজুর, হুজুর আমি একটু ব্যস্ত তো, ওই গরু বান্ধা ওই নদীর কূলে ওই গরু আনতে যাব।
হ্যাঁ তাই? তাই একটু কথা শোনেন আর কি।
কি বলেন বলেন।
আমি আপনাকে বাড়িতেও গেছিলাম, কিন্তু আপনি
হ্যাঁ আমি দেখছি যে আপনি বাড়ি গেছেন, কিন্তু আমি বাড়তে আনি।
হ্যাঁ তাই
হ্যাঁ
ওই আপনার ছেলেটাকে ডাক দিলাম, সেও কথা শুনতে এলো না।
আরে ওই পোলাপানের কথা কয়েন বুঝেন, আমার কথাই শোনে না।
তাই? ও আচ্ছা শিকদার সাহেব, আপনি কি আমার ব্যবহারে কি অসন্তুষ্ট?
আরে না না,
তাহলে বলেন না, আমি শুধরাই নেব। কিন্তু আপনি কেমন আমার দেখে ইয়ে চলেন, এটা তো কথাটা ভালো না আর কি।
অসন্তুষ্ট তো হুজুর হবার কথাই, কারণ আপনি হইলেন মসজিদের ইমাম, আপনি মসজিদে থাকবেন, নামাজ টামাজ পড়বেন, আপনি বাড়ি যান এখানে আটকায় নরে ধরেন নরে ধরেন, এটা কি ব্যাপার?
শিকদার সাহেব, কথা হইল কি, আমি হলো মসজিদের ইমাম সাহেব, কিন্তু আমার কথা হইলো যে সবাইরে আমি বাতলাম, কারণ কেউ নামাজ পড়তে আসে না, কেউ গরু বানতে যায়, কেউ ছাগল বানতে যায়, তো সবারই তো আমি ধরি।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো আমার কর্তব্য, যাতে সবাই নামাজ পড়তে আন, সবাই রোজা রাখেন, নামাজ পড়েন, এইটাই তো আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি আমি সভাপতির লাগে বুঝ লই, এরপর দেখা যাইবে কি করা যায়।
আরে শিকদার সাহেব যান কা, আরে আরে এখন তো বুঝলেন না শিকদার সাহেব, বুঝবেন মরণের পরে।
না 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 আমার
হ্যাঁ ভাই, এই যে আজকে রোজা আর নামাজ পড়লেন, শরীরটা এখন কেমন লাগে?
কেমন লাগে আসলে এটা তোমাকে আমি বুঝাইতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না যে কতটা ভাল লাগে। এতদিন মনের ভিতরে কেমন একটা গম্ভীর একটা ভাব জমে ছিল, কিন্তু এখন এই যে নামাজ পড়ার পর, হুজুরের লগে যে নামাজ পড়ার পর আর এই রোজা রাখার পর মনটা যে এত খোলসা লাগে, যে কতটা ভাল লাগে একমাত্র আমি আর আল্লাহ ছাড়া কেউ জানে না যে আসলে কতটা ভাল লাগে।
দেখেন চেহারা কি সুন্দর গেছে, কত সুন্দর চেহারা, ভালো চেহারা হয়ে গেছে।
হ্যাঁ
না আল্লাহ আর কি হেদায়েত দিয়েছে, ভালোই হয়েছে আর কি, অনেক সুন্দর লাগে।
না চেহারা
হ্যালো,
সবাই নামাজ সবাই
ভালো হয়ে গেছে।
হ্যাঁ ক,
নামাজ টামাজ পড়া ভালো।
এ বেটা ওই দি রাজ্জাক যায় নাই?
হ্যাঁ ক, হ্যাঁ।
এ রাজ্জাক, এ বেটা এ এদিকে একটু, এদিকে কথার কাজ আছে।
আরে বেটা তুই গঙ্গা নাই? রোজার মাসে মোর ভাই হোটেল খুললে ভাই, মোর ভাই আলু ভর্তার ডাইল রান দেয় সবসময় একটা ই খায়, তুই আবি খাবি চলে যাবি।
কি বেয়াদব, কেন কথা
মই আর মোর ভাই থাই বাইরে কামে, তুই মোর মায় মোর মায় ভাত বেড়ে দেবে, তুই খাই চলে যাবি পেট পেতাইয়ে জোলা ভরবি খেলি আই আইয়ে, সমস্যা কি?
মূল্যই নেই, বেয়াদব বেয়াদব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বর্গ মনে। হ্যাঁ কি না ভাই দি বেশ বেশ পাল্টাই হেলাইছেন। হ্যাঁ
হ্যাঁ, সারা জনম কি এক রকমের থাকমু, আল্লাহ হেদায়েত দিয়েছে, দোয়া করি তোমাকেও জানি আল্লাহ হেদায়েত দেয় টাই, তোমরাও ভালো থাও।
হ্যাঁ হয়, আমিও একটা হেদায়তের পর্যায়ে আইছি বুঝছেন, আমিও হেদায়ত আনছি মোটামুটি পর্যায়ে।
বেটা এ হুজুরের লাগে দি কালমো লাগে দেখা হইলে, তা তুই বলে হুজুরের দ্বারা কইছিস যে মুই এবার তিরিশটা রোজা রাখবো। এ আজকে কি রোজা রাখছো? যদি আজকে তুই রোজা রাখো তাহলে মোরা সবাই মিলে এক লগে ইফতার করবো।
ওই হয়েছে কি বুঝছো ঘটনাটা হয়েছে, ওই আমি রোজা রাখছিলাম বেন্যাইতে ভাত কিন্তু খাইছি, হ্যাঁ খাওয়ার পর দশটা বাজে হেলতে পেটের মধ্যে একসে গুরু কিরমিতে খোসে আর পানি তেড়ে ধরছে, কেমন কেমন জানি গলার মধ্যে লাগে, কিন্তু আমি রাখছি অর্ধেক রাখছি বুঝছো, আর অর্ধেক কাল রাখি।
হ্যাঁ আ অ ক কি এ বেটা অর্ধেক রাখলে হেরোজা হয়?
কি
আয় পাইছো কি এই সমস্ত আকাম্য কথাবার্তা?
ছোট কালে মোর বাপ মা দেখতে মুই শুনিছি যে অর্ধেক কাজ করে রাখবা বাবা, আবার কাইল অর্ধেক রাখবা, হেলে একটা হয়। ও বলতে কয় কি, বলতে কয় কি?
বলদা মুই বেডা, হারে বেডা বলদা মুই না বলদা তুই মরলে বুঝবি কেডা বলদা।
হয় আমার তো এখন রোজা আন্তরিক বেশি ফরজ হয় না, আমি এখন আমি না পারলো এখন দাঁড়িয়ে হয়েছে যদিও বাতাসে, আমি আন্তরিক কি হয়নি।
ফরজ ফরজ হইবে কেমনে বেডা? কাকুরি এখন তোর রোজা ফরজ হয় না, তোর হয় কেমনে? আয়
আ আব্বার বাস কটু কি কয় ওই আব্বার বাস সবাই বিশ বছর, আব্বার দেখলে এখন শিশু মনে হয়, আর ও মোর আব্বার কথা কয় রোজা রায় না।
বেডা বেডা
আর আব্বাই রাখবি কি বেড়া, ওই একটু দেনা পানা হয়ে গেছে তো আব্বা টেনশনে টেনশনে রোজা রাখতে পারে না, হ্যাঁ আবার একটু গ্যাস্ট্রিক বেশি বুঝছো। এই যাই হোক ওই এখন হেদায়ত আমি পজায় আনছি, সমস্যা নাই, তোকে লাগে ইফতার করবো, সমস্যা নেই।
আ এ ও কয় কি হনস হয়, এটা কোনো কথার মধ্যে কথা কয়?
আরে বাবা কি ওর কত বার্তা হয়, কত হয়
এ ভাই ওর কোনো কথা হয়? রোজার লাগে আর দেনা পাওনার লাগে সম্পর্কটা কি কন দিহি?
কোনো ইয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক তো কথা।
হ্যাঁ, দেনা পাওনা দেনা পাওনার জায়গায়, রোজা রোজার জায়গায়।
হ্যাঁ এখানে তো সম্পর্ক নাই। দেখো রাজ্জাক, মানুষের মন গলতে সময় লাগে না। দেখো রাজ্জাক, এই যে আল্লাহ আমার হেদায়েত দিয়েছে দেশে, আমি অনেক কাহিনী দেখার পরে কিন্তু আল্লাহ আমাদের হেদায়েত দিয়েছে। তোমাদের এলাকায় তো কিছুদিন আগে একটা ছেলে মারা গেছে, ওর তো এই বয়সে মারা যাওয়ার কথা না, কিন্তু তারপরে তো মারা গেছে। দেখো অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাক যেভাবে হোক। আবার তোমার দাদার বয়সী মানুষও বাঁচছে আছে। তো অতএব আল্লাহ কি আরে কোন সময় কি নেবে বলা যায় না। যদি আমরা দিনের পথে এখন কাজ না করি তাহলে আমরা আসলে কি নিয়ে যাব? আমাকে তো বড় লোক গরিব এটা দেখবে না।
কথা সত্য।
দেখো ভাই রাজ্জাক, এই যে নেই রুহুল আমিন না ভাই, আগে তো না রোজা নামাজ করে নাই, এখন হে রোজা নামাজ করে, আর চেহারাটার দিক চাইয়ে দেখো কি একটা বরকতি চেহারা হয়েছে।
হ্যাঁ সুন্দর লাগবে অনেক।
আর আশা করি তো রুহুল আমিন ভাইয়ের চেয়ে তুমি হইলে যাইয়া জ্ঞানের দিক দিয়ে অনেক আগাইয়া, তোমারও তো আমগো বেশি বলতে হয় না, ঠিক আছে? তুমি দেখো একটু দিনের পথে আসার চেষ্টা করো ভাই, ঠিক আছে? যার যার কবরের শেষে হিসাব দেবে।
আমি আজকে কইলাম তো রোজা রাখছিলাম, ওই যে মোর ভাই এক গামলা ভাত লই বইছে আলু ভর্তার ডাল দিয়ে, ওই লোক তো আর সামলাইতে পারিনি। হ্যাঁ তো আমি রোজা ভাঙ গেলাইছি।
হয় তোমার
কোন এ কত দূর আইছো কি বাড়ির সামনে? তাই তোরে এখন বাদ দিব না জোতা খাবি? যদি জোতা না খাইতে চাও যেমনি দেশে এমনি আট মারলো আলার ফলা যা হলে যা ফোট ফোট।
আরে বুঝাইল।
আজকে বাড়ি কার পূজারি করলাম, বাড়ি ভাত বন্ধ, খাইলে তো রোজা রাখবো সবাই। হ্যাঁ মোর বাপটারও বুঝেই তৈবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একটু বুঝাইও ভাই।
হ্যালো, হ্যাঁ হয় হয়, ওই ওটা তো ওই তিন মাসের গাভীন হয়েছে।
দেখ
হ্যাঁ আব্বা, এ কি কন কি কন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কাল আইও আইও।
এ রান কোনটা তিন মাসের গাবি নিছে?
হ্যাঁ কি ওই ওই দামরিটা
তিন মাসের গাবি নিছে না আমনে বুড়ো পাটাটা এখন ওই ছাড়েন না।
কয় কি যায়?
হ্যাঁ দেখছো
এ ও ও পাগল আছে। এ তুই আজ খাইছো কি খাইছো কি? হ্যাঁ তুই আমি খাইছি।
মুই খাইনি খাইছি না আমনে। এই যে দেন, এই যে প্রত্যেকটা মানুষ দেন, এই
হ্যাঁ তুই এই ময় মুরব্বির লাগে কি যেমন কথা কইতে হয়, হ্যাঁ বোঝো না তুই। হ্যাঁ হ্যাঁ
আমি শিক্ষা দিয়েছেন এইরকম। হ্যাঁ আমি দি বাইরের জাহান নাম বানাই থুইছেন, রোজা রাখেন না, নামাজ পড়েন না, ঘরটা দিয়ে একটা জাহান নাম। হ্যাঁ
রাজাক ভাই বন
ও বড় রোজদারি হচ্ছে।
এই যে এক দেন, এই এক একটা
বন, এ
হ্যাঁ
চেহারা দেন,
কাকু কাকু একটু বন, আপনি বন, আপনার একটু কথা কই।
ওই বান কি হন হন
রাজাক ভাই একটু বন।
ই আমার তো সময় নাই, আমার ওই গরু ছাড়িয়ে দিছি।
আরে বাবা সময় হইবে না বন, ঠিক আছে, সময় হইবে না।
হ্যাঁ
একটা জিনিস মনে রাখেন,
কি কবা তো তো তরতরি কও।
দেখছো বয়
একটা একটা জিনিস মনে রাখেন, একদিন আমাকে মরতে হইবে সবাইরই, ঠিক আছে?
তাড়াতাড়ি কও। হ্যাঁ হ্যাঁ, থাকতে তো কেউ পারবে না, ব্যাগ কিনবো মারবে।
হ্যাঁ, হিসাবও তো কয়বরে যার যারটা হে হে দেবে, না আমারটা আপনি দেবেন না আমি আপনারটা আমি দেব,
হ্যাঁ
আলু ভাত তার ভাত
না, হ্যাঁ দেবে কেমনে?
ঠিক আছে?
খাইয়ে টাকরায় বাজ দিলেন আজকে সকালে, সারাইলাম দিই মনে নাই, হ্যাপার ইমান দেন না।
তাই ওই দেখছেন এখন মনে করেন ওই যে দেখেন আপনি রুহুল আমিন ভাই কত ভালো হয়েছেন, হ্যার কাছ থেকে আপনি শোনেন।
চাচা আমি আমি চাচা আমি তো গরিব সালাম, রোজা রাখি নাই, নামাজ পড়ি নাই, কিচ্ছু করি নাই।
হ্যাঁ
তো তারপরে ওরা দুইজনে যখন বুঝাইছে তো আমি আসলে বুঝতে চেষ্টা করি নাই, ওগুলোকে যাতা ব্যবহার করছি। এরপর অনেকক্ষণ ভাবলাম, অনেক টেনশন করলাম। এই যে কিছুদিন আগে আপনাদের এলাকায় মানে আমাদের এলাকায় যে একটা ছেলে মারা গেলে, ওর তো এত সকালে মারা যাওয়ার কথা না, কি বয়সে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হইয়ে, হুন্ডা অ্যাক্সিডেন্ট হইয়ে মারা গেছে।
হ্যাঁ, অথচ আপনার মনে করেন বাপের বয়সী মানুষই কিন্তু এখনো বাঁচছে আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে, যে যেখানে যে যে যদ্দূর হায়াত দিছে যদ্দূর।
তা আল্লাহ কে আর
হ্যাঁ, কে আর কহানে মৃত্যু আছে হ্যাঁ কেউ কইতে পারে?
তাই কে আর কোন সময় আল্লাহ লই যা বলা যায় না। তা আমরা যদি আখেরে আমরা যদি কবরে কবরে মানে কোনো কামাই না করে যাই, আমরা যাই কি জবাব দিব?
হ্যাঁ, তাহলে আমার কি করতে হইবে?
যার কারণে আল্লাহ আমাকে কিন্তু হেদায়েত দিয়েছে। চাচা ওয়ালাইকুম
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
আসসালাম।
এ ওঠেন হুজুর, ওঠেন নাই এখন উমর গেছে।
বারাকাতুহু।
হুজুর ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন ওই হুজুর ওই আমগো তো এই রুহুল আমিন ভাই আল্লাহ হেদায়েত দান করছে, বুঝছেন?
হুজুর ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন এই রাজ্জাকেরও দান করছে। এখন ওই আপনার আসি খেলে নুর ইসলাম কাকুরে লইয়ে হারে লইয়ে আমি পারি না, আপনি একটু
হ্যাঁ
হুজুর
দিনের কথা কইয়ে দেখেন।
হ্যাঁ
ওই আগে ব্যাপতে আনলাম, মই আজ আবার এই আমের লাগে এই অতা দিলাম, মই এই বেলাতে ভালো, মই আর কোনোদিন বেহাপতে চলবো না, কোনো বেহাপতে আটবো না, কোনো অকমে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোর বাহেরও আজকে আমি তবা পড়ান এই ভালো হইবে নাই, ঠিক হইবে নাই।
কি শিকদার সাহেব পোলায় কি কয়?
হ্যাঁ হুজুর, হুজুর আমি জীবনে অনেক ভুল করছি হুজুর, আমি আর ওই ওই ভুল করতে চলবো না, আপনি আমার মাফ করিয়ে দেন হুজুর, আর করবো না।
হ্যাঁ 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 শোনেন শোনেন, মাফ করবার মালিক তো আমি না, মাফ করবার মালিক ওই আল্লাহ।
হ্যাঁ, এখন হইতে আমি আল্লাহর কাছে
ঠিকভাবে নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহ বিল্লাহ করেন, ইনশাল্লাহ আল্লাহ মাফ করেন না মালিক।
হুজুর মোর বাহিরে মাফ করে
হ্যাঁ
আমি এখন সব সময় সারা দিন মসজিদে পড়িয়ে থাকবো,
দেবেন, মোরও মাফ করে দেবেন, ওয়াদা করছি।
হ্যাঁ, দোয়া করছি, দোয়া করছি,
আপনি আমার দোয়া করিয়ে দেন।
হুজুর মোর তাল্লোটা আর একটা ফুটেন দি।
মাশাআল্লাহ।
হয় এখন তো আমার আইজে তো ভালো তো ভালো।
তাই এখন হুজুর এখন
হ্যাঁ
হ্যাঁ।
এখন।
আজকে মোর বাসায় ইফতার হইবে, আব্বু রেডি হবেন সব লাইন।
হয়।
এলো মাহে রমজান, এলো মাহে রমজান।